আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আপনাদের সাথে আছি আমি শহীদুল ইসলাম তালুকদার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালদ্বীপের চীনপন্থী নেতা মোহাম্মদ মুইজ্জুর প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই দেশটিতে প্রভাব বিস্তার নিয়ে চীন ভারতের দ্বন্দ্ব দৃশ্যমান হয়ে ওঠে। এর মধ্যেই সদ্য অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে মোহাম্মদ মুইজ্জুর দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় মূলত মালদ্বীপে প্রভাব বিস্তারের ক্ষেত্রে চীনের কাছে ভারত হেরে গেল। দর্শক, একুশে এপ্রিল রবিবার দিবাগত রাত বারোটা পর্যন্ত তিরানব্বইটি আসনের মধ্যে ছিয়াশি আসনের ফলাফল ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। এর মধ্যে মুইজ্জুর দল পায় ছেষট্টিটি আসন। উল্লেখ্য, এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসনের চেয়ে এই সংখ্যা অনেক বেশি। দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।